আমি থেকে আমি গাছ খুব ভালোবাসি আর আমি খুব বিশ্বাস করি তোমাদের বয়সের বাচ্চারাই কিন্তু আমাদের প্রকৃতিটাকে বাঁচিয়ে রাখতে হবে আমি তো বুড়ো হয়ে গেছি হ্যাঁ কি না জোরে বল আমাকে বুড়ো বলতে পয়লা জুলাই থেকে সাতই জুলাই অর্থাৎ এক সপ্তাহ ধরে দেশ জুড়ে বিশ্বজুড়ে পালন হয় বন মহোৎসব এবং প্রথম দিন অর্থাৎ পয়লা জুলাই দক্ষিণ কলকাতার অন্যতম নাম করা স্কুল যোধপুর পার্ক গার্লস স্কুলে শিক্ষক শিক্ষিকা এবং চন্দ্রন মিলে এই বন মহোৎসব পালন করলো আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে প্রকৃতি মাকে বাঁচানোর চেষ্টা করছি চারদিকে এত পলিউশন হচ্ছে এত ওজন স্তর ধ্বংস হয়ে যাচ্ছে তার থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা যোধপুর পার্ক গার্লস হাই স্কুলের সকল স্টুডেন্টরা গাছ লাগাচ্ছি এবং আমাদের ফার্স্ট জুলাই থেকে বন মহোৎসব চালু হচ্ছে এবং আমরা এটা প্রতি সব প্রতিদিন এবং প্রতি সপ্তাহে আমরা মোটামুটি এখানে একশো কোটিটা গাছ লাগিয়েছি উপকারী গাছ লাগিয়েছি নিম বলো কিছু ফল গাছ বলো বকুল বলো সব লাগিয়েছি স্কুল হ্যাভ বিন ভেরি ভেরি কোঅপারেটিভ তার উপরে আমরা চেষ্টা করেছি যে একটা ফরেস্ট কী করে শুরু হয় বীজ দিয়ে শুরু হয় তো আমরা কিছু বীজ বাচ্চাদের হাতে দিয়ে আছি যেরকম নিম দিয়েছি এরিকা পাম দিয়েছি পেঁপে দিয়েছি তারপরে কিছু কাটিং দিয়ে কাজ শিখে কাজ শিখেছি মানি প্ল্যান্ট স্নেক প্ল্যান্ট ফাইকাস পান্ডা তো বাচ্চারা খুব আগ্রহে খুব ইন্টারেস্ট নিয়ে আজকে সব কিছু করেছে অ্যান্ড কিছু মেডিসিনাল প্ল্যান্টও ইন্ট্রোডাকশন করেছি আমরা আসতে আসতে দ্যার বি ভিউ মেডিসিনাল প্লান্ট কর্নার ইন দ্য বিল্ডিং বাচ্চারা বুঝবে আমাদের মেডিসিনাল প্ল্যান্টের অ্যাডভান্টেজগুলো জেনে এটা এরা এই মেসেজটাকে স্প্রেড করবে আর প্রকৃতি মাকে আমরা সব একসাথে ইটস আবার রেসপন্সিবিলিটি টু টেক ক্যার আর বাচ্চারা প্রমিস করেছে আর আমি কুসুয়ার দিয়ে আমরা একসাথে এই কাজটা করতে পারবো আজকের যে প্রচেষ্টাটা রমিশ্রির মাধ্যমে আমাদের স্কুলে শুরু করা হলো এই চিন্তাধারাটা আমাদের অনেক আগে ছিল কিন্তু এই সাহসটা কিন্তু আমাদের আমরা করে উঠতে পারিনি ওনার সাহায্যের হাতটা যদি না আমাদের হাতের মাথায় পড়তো আমরা কখনোই সেটা সম্পূর্ণ করতে পারতাম না এবং আমরা ঢোকার মুখ থেকে আপনারা দেখতে পাবেন কি ধরনের সবুজটাই একদম পুরো মাঠটা ভরে গেছে নানা ধরনের গাছ প্রত্যেকটা গাছের উপকারিতা আমরা চেষ্টা করবো আগামী দিনে এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং শুধু স্কুলের মধ্যে নয় স্কুলের বাইরেও এই বার্তাটাকে যাতে আমরা পৌঁছে দিতে পারি তার সর্বত চেষ্টা আমরা করবো এবং এর জন্য আমরা সময় চেষ্টা করব রমেশ আমাদের পাশে সব সময় থাকবে ঠিক কীভাবে পালন করা হলো ঠিক এই যে যোধপুর পার্ক গার্লস স্কুল যোধপুর পার্ক গার্লস স্কুলে যে মাঠ রয়েছে সেই মাঠে প্রায় একশো কুড়িটারও বেশি বিভিন্ন ধরনের গাছ দেবদারু চাপা জুঁয়ের মতন বিভিন্ন ধরনের গাছ পোতা হয়েছে অন্যদিকে দাঁড়িয়ে থেকে একশো আটটি আম গাছের আম কাঁঠালের মতন যে ফল সেই ফলও কিন্তু সেই ফলে যে বীজ সেই বীজ কিন্তু প্লাস্টিকে মুড়ে মাটির ভেতরে রাখা হয়েছে অর্থাৎ বছরখানেক পর যখন সময় গড়াবে তখন কিন্তু এই গাছগুলি বড় হয়ে যাবে তারপরে সেগুলিকে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে অন্য কোনো জায়গায় রেখে দেওয়া হবে শুধু তাই নয় এর সঙ্গে সঙ্গে প্রায় দুশোটি নিমগাছের যে বীজ সেই নিমগাছের বীজও কিন্তু দেওয়া হয়েছে বিভিন্ন টবে কারণ কলকাতা শহরে নিমগাছের যে সংখ্যা সেই সংখ্যা কিন্তু যত সময় যাচ্ছে কমে যাচ্ছে মানব জাতি তার জীবন বিস্তার করার জন্য তাদের নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য কিন্তু দিনে বা সময়ে সময়ে বন জঙ্গল কেটে চলেছে এবং কোনো না কোনোভাবে সেই বন জঙ্গলকে যেন রক্ষা করা যায় সেই দিকে তাকিয়ে থেকেই কিন্তু যতুরপাড় গার্লসে পালন করা হচ্ছে বন মহোৎসব আজকাল ডট ইন গাছ জন্য তীর্থঙ্কর দাসিটি এবারে তার সেবা করা তার পাশে ময়লা থাকলে তুলে দেওয়া প্লাস্টিক ফেলবে না জল দেবে এই সব রেসপন্সিবিলিটি তোমাদের উপরে আমি চাপিয়ে দিচ্ছি মাঝে মাঝে আসবো যাদুকে একটু গুড মর্নিং বলবে আর মাকে আমরা সব একসাথে আমাদের সবাই থেকে ঠিক আছে আর এত ভালো লাগলো আমার তোমাদের সাথে একসাথে থেকে আর বি বিল কন্টিনিউ টু হ্যাভ রিলেশনশিপ টু প্রোটেক্ট কাকে নো মাকে কি বলে মাদার नेचर और बोले प्रकृतिमा ऑल एफ कॉमिस्ट टूगेदर वी विल टेक ऑफ प्रोतिमा तीन बार बोल टेक ऑफ वी विल टेक ऑफ वी विल टेक ऑफ दैट्स प्रोमिस